আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান দ্বীনি ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, গত কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, একটা রোগীর নামে তাবিজ কবজ করা ছিল, মাটির নিচে পোতা ছিল তাবিজগুলো, সেগুলো আমি বাড়িতে গিয়ে সরাসরি তুলে তুলে ফেলেছি ইনশাল্লাহ। তো সেগুলো আপনাদেরকে দেখানো হয়েছে গত কিছুদিন আগের একটা ভিডিওতে। তো সেই সেখানে আমি আমার টাইম কম ছিল, হাতে সময় কম ছিল, যার কারণে বলে আসছিলাম যে বা উপরেও কিছু তাবিজ কবজ আছে, এগুলো আপনারা খুঁজে বের করেন। আমি লোকেশন বলে আসছিলাম যে এই এই জায়গা থাকতে আছে। হ্যাঁ, তো আমি শুধু মাটির নিচে তাবিজগুলো তুলে এনে এনেছিলাম, এগুলো নষ্ট করা হয়েছিল। তো আজকে ওই ব্যক্তি, ওই রুগীটা, ওই রুগী কি করছে, এইগুলো খুঁজে পেয়েছে, খুঁজে পেয়ে আমাকে এগুলো নিয়ে আসছে। তো এগুলো উপরের বিষয়গুলো ছিল, আমার সময় ছিল না, যার কারণে আমি জিনিসগুলো আমি ওইভাবে তখনই নিয়ে আসতে পারি নাই। তো যাই হোক, এগুলো নিয়ে আসছে, এই দুইটা তাবিজ পেয়েছে এবং দুইটা তাবিজের মধ্যে দেখেন কি কি দেওয়া আছে, আপনার ভালো করে জুম করে দেখাই। এই দেখেন এগুলো কি জিনিসপত্র দেখেন, তান্ত্রিকের এসব কাজ, এদের গাছের কি যেন গাছের গাছের চলার মতো কি যেন মনে হচ্ছে, আর ওই যে একটা গাছ, ছোট ছোট ক্ষুদ্র গাছ দেখা যাচ্ছে। তো যাই হোক, এই তাবিজের কারণে, এই সমস্ত তাবিজের কারণে এই ব্যক্তির অনেক সমস্যা হতো, এই রোগীটার অনেক সমস্যা হতো, অস্থিরতা ভাব এবং একটা বিষয় ছিল সেটা বলা যাচ্ছে না ভিডিওতে। তো এর পেটে খাওয়ানো জাদু ছিল, সেগুলো নষ্ট করা হয়েছে ইনশাল্লাহ। সে এখন পরিপূর্ণ খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিলো, বমি বমি ভাব, পেটে অস্বস্তি ভাব, সবসময় গ্যাস থাকতো এরকম। আলহামদুলিল্লাহ একদিনের চিকিৎসা সে এখন আপাতত পেটের যে সমস্যাটা, খাওয়া দাওয়ার যে সমস্যা ছিল, এটা একদম পরিপূর্ণ সুস্থ ইনশাল্লাহ। তো এখন এই তাবিজগুলো অবশিষ্ট ছিল, এগুলো তোলা পাওয়া গেছে এবং এগুলোকে নষ্ট করার জন্য দেখেন যে আমি এখানে পানি রেডি করছি, এই পানির মধ্যে এটা ডুবিয়ে রাখবো আট থেকে নয় ঘন্টা, আট আট নয় ঘন্টা এটা ডুবিয়ে রাখলে এটা যত শক্তিশালী জাদুই হোক না কেন এগুলো সব ভ্যানিশ হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, কার্যকরিতা থাকবে না ইনশাল্লাহ। তো যাই হোক, এই হলো এই ছিল আজকে আমাদের ভিডিওর আলোচ্য বিষয়। আপনারা আশা করি বুঝতে পারছেন যে এগুলো কত ভয়ঙ্কর কালো জাদু। হ্যাঁ, এগুলো দ্বারা এই ব্যক্তিকে কঠিনভাবে আক্রান্ত করা হয়েছিল। তো যাই হোক, আপনার দোয়া করবেন যেন রোগীটা পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক সকলকে সকল রকম এই ধরনের বাধা বিপত্তি বালা মুসিবত থেকে হেফাজত রাখেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।